প্রায় 3000 বছর ধরে প্রাচীন মিশরীয়রা মানুষের মমি তৈরি করেছেন। বিভিন্ন চলচ্চিত্রে এরকম বহু মমি আমরা দেখেছি। মিশর নিয়ে লেখা বিভিন্ন গল্পের বইয়ে বারবার এসেছে এই মমির কথা। কিন্তু এই মমি সম্পর্কে আমরা কিভাবে জানলাম? শুনে হয়তো আপনি অবাক হবেন, মিশরে এত সব প্যাপিরাস পাওয়া গেছে, অথচ এর কোনোটিতে মমিকরণ প্রক্রিয়া নিয়ে কোনো কিছু বিস্তারিত লেখা হয়নি। তাহলে আধুনিক মানুষ কিভাবে জানল যে মমি কিভাবে তৈরি করা হতো? কখনো ভেবে দেখেছেন কি? প্রাচীন মিশরীয়রা এত কিছু নিয়ে লিখলেন, কিন্তু মমি নিয়ে কেন তারা বিস্তারিত লিখে গেলেন না? এটি ভিডিও শেষে জানবো আমরা। তার আগে চলুন জেনে নেওয়া যাক মমি তৈরির প্রক্রিয়া। আপনারা সবাই হয়তো জানেন যে মৃত্যুর পর আমাদের দেহের ভেতরের এনজাইমের কারণে মৃতদেহটি বাতাসের সংস্পর্শে এসে পচে যেতে থাকে। কিন্তু মমি হলো এমন একটি মৃতদেহ যা কখনোই পচে না বা প্রাকৃতিকভাবে ধ্বংসও হয় না, কারণ বিভিন্ন কেমিক্যাল আর ঔষধ দিয়ে কাপড় পেঁচিয়ে মৃতদেহটিকে পচন থেকে রক্ষা করা হয়। প্রাচীন মিশরীয়রা মনে করত মৃত্যুর পর পরকালে তাদের জীবন আবার শুরু করবে, আর সেই জীবনে যাওয়ার জন্য তাদের মৃতদেহ সংরক্ষণ করে রাখতে হয়। আর এই সংরক্ষণ করে রাখার জন্য মমি তৈরি করা হতো। তবে মমি কেবল মিশরের ধনী ও উচ্চবর্গীয় ব্যক্তিদেরই করা হতো। মমি তৈরির জন্য প্রথম ধাপে মমি করার আগে প্রথমে মৃতদেহটিকে নিয়ে যাওয়া হতো ইব নামের একটি ঘরে। এই ইবু শব্দের অর্থ হলো বিশুদ্ধকরণ স্থান। ইবুতে মৃতদেহটিকে ভালো করে ধোয়া হতো সুগন্ধিযুক্ত তারি নামক তালের রস বা মদ দিয়ে। এরপর নীল নদের পানি দিয়ে ভালো মতো দেহটিকে পরিষ্কার করা হতো। এরপর ইবু থেকে দেহটিকে নিয়ে যাওয়া হতো পার নেফারে। এটাকে মমিকরণ কক্ষ বললেও ভুল হবে না, কারণ এখানে শুরু করা হয় মমি তৈরির মূল কাজ। পারনেফারে নেওয়ার পর মৃতদেহটিকে একটি টেবিলের ওপর রাখা হতো। এরপর মৃতদেহটির বাম দিক থেকে এর ভেতরের পচনশীল অঙ্গগুলো যেমন যকৃত, ফুসফুস, পাকস্থলী এবং অন্ত্র বের করে আনা হতো। কিন্তু হৃৎপিণ্ডটিকে কিছুই করা হতো না, কারণ তারা ভাবত মানুষ সব কাজের আবেগ, অনুভূতি ও শক্তির মূল কেন্দ্র হলো এই হৃৎপিণ্ড। যাই হোক, বের করে নেওয়ার পর এই অঙ্গগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হতো। তারপর রজন নামক এক ধরনের গাছের আঠালো রসের প্রলেপ দিয়ে পাটের কাপড় দিয়ে মুড়িয়ে বিশেষ ধরনের পাত্রে রাখা হতো। এই বিশেষ পাত্রগুলোকে বলা হতো ক্যাপেনিক জার। এই চারটি জারে যথাক্রমে যকৃত, ফুসফুস, পাকস্থলী এবং অন্ত্র রাখা হতো। পচনশীল অঙ্গগুলো বের করার পর এবার মগজটা বের করার পালা। এবার লম্বা মতন একটা হুকের মাধ্যমে নাকের ভেতর কায়দা করে একটি লম্বা চামচের মতো জিনিস দিয়ে পুরো মস্তিষ্কটা বের করে আনা হতো। তবে এই কষ্ট করে বের করা মস্তিষ্ক তারা সংরক্ষণ করতো না, কারণ তারা ভাবত মগজ আসলে অপ্রয়োজনীয় একটি জিনিস, তাই তারা এটা বের করে ফেলে দিত। এসব কিছু করার পর শরীরটিতে বাইরের অঙ্গ ছাড়া আর কিছু থাকে না বললেই চলে। ভেতরের অঙ্গগুলো সরানোর পর যে জায়গাটি ফাঁকা হয়ে যায় সেই জায়গাটিকে এখন ভরে দেবার পালা, নয়তো মৃতদেহটিকে তো আর জীবিতর মতো লাগবে না। তাই ফাঁকা স্থানটি ভালো মতো তাড়ি দিয়ে মুছে ফেলা হতো। এরপর ওই বাম দিকের কাটা অংশ দিয়ে ধূপ ও অন্যান্য পদার্থ ভরে দেওয়া হতো। এরপর পুরো দেহটিকে ন্যাট্রন পাউডারে মুড়ে দেওয়া হতো। ন্যাট্রন হলো এক ধরনের লবণ।
এই নেট্রনের কাজ হলো চামড়ার রং খুব একটা পরিবর্তন না করে মৃতদেহের সর্বজলীয় অংশ শোষণ করে ফেলা। আর এই শোষণ কাজটি করার জন্য নেট্রনের সময় লাগতো 35 থেকে 40 দিন। 40 দিন পর মমিটিকে নিয়ে আনা হতো ওয়েমার নামক ঘরে। এই ঘরে শুকিয়ে যাওয়া মৃতদেহটি থেকে বের করে আনা হবে সেই সব ভরে দেওয়া ধূপ এবং অন্যান্য পদার্থ। তাহলে আপনি হয়তো এখন ভাবতে পারেন ফাঁকা জায়গাটি তাহলে কি হবে? এখন ওই ফাঁকা স্থান ভরে দেওয়া হবে নেট্রন নজন সিক্ত পাটের কাপড় আর অন্যান্য কিছু পদার্থ দিয়ে। ফাঁকা জায়গা ভরাট করার পরে আবার আগের মতো হয়ে যাওয়া দেহটি কাটা স্থানগুলো এবার সেলাই করা হবে। এরপর দেওয়া হবে রজনের প্রলেপ। আর এরপরে শুরু হবে জটিল প্রক্রিয়া, ব্যান্ডেজ দিয়ে পুরো দেহটিকে মুড়িয়ে দেওয়ার কাজ। লিনেনের পাতলা কাপড়ের ব্যান্ডেজ দিয়ে পুরো শরীরটাকে মুড়িয়ে দেওয়া হতো। আর এতে প্রায় 2 সপ্তাহের মতো সময় লেগে যেত। ব্যান্ডেজ করা শুরু হতো মাথা ও গলা দিয়ে। এরপর থেকে একে একে হাত পা সহ পুরো শরীরটাই মুড়িয়ে দেওয়া হতো। আবার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আলাদা আলাদা করে ব্যান্ডেজ করা হতো। আর এই ব্যান্ডেজটা কিন্তু কেবল এক স্তর দিয়ে শেষ হতো না, কয়েক স্তরে ব্যান্ডেজ করা হতো। আর প্রতি স্তরকে জোড়া লাগানোর জন্য ব্যবহার করা হতো রজন। আর ব্যান্ডেজ করার পুরো সময়টিতে পড়া হতো মন্ত্র। ব্যান্ডেজ করা শেষ হলে মমির হাত পা একসাথে বেঁধে হাতের মাঝে বুক অফ ডেথ থেকে নেওয়া প্যারিপাসে লেখা মন্ত্র আটকানো থাকতো। এরপর মৃতের শরীরের বিভিন্ন অংশে লাগানো হতো শক্ত খাঁচা আর মাথায় পরিয়ে দেওয়া হতো মুখোশ। মুখোশটি তৈরি করা হতো মৃত ব্যক্তির সাথে মিল রেখে, নয়তো কোনো মিশরীয় দেবতার মুখের মতন করে। মিশরীয়দের মতে এই খাঁচার পোশাক মৃতের আত্মাকে সঠিক দেহ খুঁজে পেতে সাহায্য করবে। সবশেষে এই খাঁচা সমেত মমিটিকে কফিনে ভরে ফেলা হতো। কফিনে শুধু এই মমিটিকেই ভরা হতো না, পরকালে ব্যবহারের জন্য বিভিন্ন খাবার আর মূল্যবান গহনা ভরে দেওয়া হতো। আর এভাবেই শেষ হতো একটি মমি তৈরির পুরো প্রক্রিয়া। এবার জানা যাক মিশরীয়রা কেন মমি তৈরির রহস্য লেখেনি। সেই সময় মৃতদেহ কাটাছেঁড়া করা এবং ভিতরের অঙ্গগুলো বের করে নেওয়াকে ঘৃণ্য কাজ বলে ভাবা হতো। সেজন্য যিনি মমির পেট কাটতেন তিনি প্রয়োজনীয় পরিমাণ পেট কেটে দৌড়ে বেরিয়ে যেতেন। এই সময় উপস্থিত মানুষ তার দিকে প্রতীকীভাবে পাথর ছুঁড়ে মারতেন। উদ্দেশ্য তাকে আঘাত করা নয়, সবাইকে স্মরণ করিয়ে দেওয়া যে এটি একটি ঘৃণ্য কাজ। কিন্তু এর চেয়ে গুরুত্বপূর্ণ যৌক্তিক কারণ বলা হয় দ্বিতীয়টিকে। প্যারিপাসের বহুবচনে লেখা আছে, যেসব পরিবারের সদস্যরা মৃতদেহ দেখাশোনা করতেন শুধু তারাই বংশ পরম্পরায় মমি বানানোর কাজ করতেন। অর্থাৎ এটি ছিল তাদের ব্যবসা। আর এই ব্যবসার গোপন বিষয়গুলো তারা কখনোই কাউকে জানাতে চায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, সেই সাথে একটি করে comment করে যাবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।